কি রে কালু, তোর পাশের বাড়ি ওই ময়না দিদির তো বিয়ে হয়ে গেল কালকে, কিরকম খেলি, কিরকম আনন্দ করলি, কই বললি না তো আমাকে?
আর বলিস না রে, ময়না দিদির বিয়ে খেতে গিয়ে গিফট ছাড়াও আরো 1000 টাকা খরচা হয়ে গেল রে।
কি বলছিস তুই? বিয়েতে গিফট দিয়েছিস, আবার 1000 টাকা খরচা হয়ে গেল, তার মানে খাওয়া দাওয়ার জন্য পয়সা নিয়েছে মনে হচ্ছে তোর কাছ থেকে।
আরে ব্যাপারটা তা নয় রে, আরে আমাদের বাড়ির সবাইকে তো নিমন্ত্রণ করেছিল, ময়না দিদিদের তো অনেক পয়সা জমিয়ে রান্না করেছিল, প্রচুর আইটেম করেছিল, আর আমরা কবজি ডুবিয়ে খেয়েছি। কবজি কি বলছিস, গলা অব্দি খেয়ে তারপর বাড়িতে এসেছিলাম, কিন্তু ওয়েদারের যা অবস্থা কিছুই হজম করতে পারিনি, তার জন্য প্রচুর ওষুধ কিনতে হয়েছে। ওই ওষুধ গিলতে গিলতেই আমাদের আরো 1000 টাকা চলে গেল কালকে।
সেটা না হয় ঠিক আছে, বলছি ময়না দিদির বরটা কিরকম হয়েছে রে? হ্যান্ডসাম হয়েছে তো?
সে হ্যান্ডসাম বলে হ্যান্ডসাম, ওই কুমড়োর থেকে একটু মোটা। কি রে কালু, ওই ময়না দিদি বলছিল তো একদম সালমান খানের মতো বর দেখে বিয়ে করবে, ওরকম কুমড়ো পটাশ দেখে একটা বিয়ে করলো। শুধু কি মোটা, গায়ে রঙ আছে, ওই কলার থেকে একটু কালো, রাত্রেবেলায় ছেড়ে দিলে অন্ধকারে চিনতেই পারবি না বা খুঁজেও পাবি না।
তবে যাই বলিস কালু, একদিক থেকে তোর জামাইবাবু কিন্তু তোর দিদির হাত থেকে বেঁচে গেল। তোর দিদিটা ঝগড়া করে, ওই দিনের বেলায় ধরতে পারলে হয়তো ঝগড়া করে তা কাটিয়ে দেবে, কিন্তু রাত্রেবেলায় তো আর দেখতে পাবে না অন্ধকারের মধ্যে। সুতরাং ওই একদিক থেকে তোর জামাইবাবু বেঁচে গেল।
বলছি কি লেবু সোনা, তুমি যদি বিয়ে করো তাহলে কিরকম দেখে তুমি মেয়ে বিয়ে করবে?
দেখ পেচি, বিয়ে করার ইচ্ছাটা আমার সেরকম নেই বটে, তবে যদি কোনোদিন বিয়ে করি ওই কাস্টমার কেয়ারের মেয়েদেরকেই বিয়ে করব।
কেন ফেলু সোনা, ওই কাস্টমার কেয়ারের মেয়েদেরকে তুমি কেন পছন্দ করবে, আর কেনই বা ওদেরকে বিয়ে করবে তুমি?
কারণ তো আছেই বটে। দেখবি কাস্টমার কেয়ারের মেয়েগুলোকে যতই তুই বকাঝকা করিস, গালাগালি দিস, কিন্তু তবু তারা বলবে স্যার আপনি শান্ত হন বটে, আপনার বিষয়টা আমি দেখছি।
একদম ঠিক বলেছিস রে লেবু, কাস্টমার কেয়ারের মেয়েগুলো এইরকম ভাবে কথা বলে, ওদেরকে যতই গালাগালি করো যতই খিস্তি দাও, কিন্তু ওরা ভীষণ ধীর স্থির, এই জন্য আমারও ভীষণ ভালো লাগে ওদেরকে। হ্যাঁ রে কালু, তুই ফেসবুক চ্যাট করিস? করবো না কেন রে, আমার তো অনেক ফেসবুকে ওই ফলোয়ার্স আছে, আর দিনে দিনে যেন ফলোয়ার্স বাড়তেই আছে বাড়তেই আছে। আমারও অনেক ফলোয়ার্স আছে রে কালু।
কালু, তোর ফেসবুকটাতে অনেক ফলোয়ার্স তো আছে বটে, কয়েকটা মেয়ের নাম বলতে পারবি? তাইলে আমি বুঝবো হ্যাঁ সত্যিই তুই ঠিক বলেছিস বটে।
এটা আবার বলার কি আছে, তুই আমার ফেসবুক আইডিতে ঢুকবি, গিয়েই দেখতে পাবি প্রথমেই পরপর নাম আছে Angel Priya, dream girl, Sweety, queen girl, queen pretty.
আমারও খুব ইচ্ছা করছে বটে একটা ফেসবুক খুলতে, তাইলে এইরকম সুন্দর সুন্দর নামের মেয়েগুলোর সাথে চ্যাট করতে পারবো বটে।
দেখ লেবু, তোকে একটা কথা বলছি, তুই গানের মধ্যে আছিস, গানের মধ্যেই থাক, ওই ফেসবুক চক্রে আর যাস না। এই যে Angel Priya, dream girl, Sweety, PT queen, এইগুলো সব ফেক আইডি বুঝলি। এরাই দেখবি পরবর্তীকালে এরাই একদিন পল্টুর মা, গোপালের মা, মদনের মা, পটলার মা হবে, বুঝতে পারলি? ওই জন্য ফেসবুকের ভেতরে যাস না, এইসব চক্করে গেলে মুশকিলে পড়ে যাবি।
ফেলু ছেলেটো একদম ঠিক বলেছে বটে। আমার একটা কাকু আছে, হাদু কাকু, বহুদিন ধরে একজনের সাথে ফেসবুকে চ্যাট করছিল। তা হাদু কাকু একদিন ওই কি নাম ছিল পিটি অ্যাঞ্জেল বলেই তাকে বলল যে একদিন দেখা করতে। সামনাসামনি যখন দেখা হলো, পরিচয় হলো বটে, তখন জানা গেল ওটা পটলের মাই ছিল।
ইস, তোবা তোবা তোবা, কি সব দিনকাল পড়ে গেল, ফেসবুকেও এসব হচ্ছে। বলছি কি লেবু সোনা, ওইসব ফেসবুক ফেসবুক বাদ দাও তো। বলছি গত রাতে না আমি তোমাকে স্বপ্নে দেখেছি।
আমি আবার কি করছিলাম বটে তোর স্বপ্নে এসে?
লেবু সোনা, আমরা বাসে করে যাচ্ছিলাম, হঠাৎ করেই না বাসটা নিয়ন্ত্রণ হারিয়ে নদীতে পড়ে যায়। আমরা সবাই সাঁতার কেটে নিজেদের জীবন বাঁচানোর জন্য ব্যস্ত ছিলাম, আর তখন তুমি কাকে যেন খুঁজতেছিলা।
আমি আবার কাকে খুঁজবো বটে? তোর স্বপ্নে আমি এসছিলাম, আমি হয়তো তোকেই খুঁজছিলাম।
আরে না লেবু সোনা, তুমি তখন চেঁচাইতেছিলে আর বলতেছিলে কন্ট্রাক্টর, ও দাদা কন্ট্রাক্টর কই গেলে, আমার 5টা টাকা পাইতো, আমাকে ফেরত দাও।
দেখি তুই আজকে থেকে স্বপ্নটা দেখা বন্ধ করে দে বটে, কারণ আমি কোনোদিন বাসে চড়ি না। স্কুল থেকে বাড়ির ডিস্টেন্সটা খুবই কাছে আছে বটে, তবুও আমাকে বাবা গাড়িতে করে এখানে এসে নামিয়ে দিয়ে তারপরে অফিসে যায়।
দেখ লেবু আর পেশি, তোরা ঝামেলা করিস না তো। আর এইদিকে দেখ ঘেটুর এখনো পাত্তা নেই, কি যে করছে, কতগুলো বেজে গেল বলতো, স্যারও এখনো আসছে না, ওদিকে ঘেটুও আসছে না।
ঘেটু ছেলে তো কোনোদিন দেরি করে না বটে, এখানে স্কুলে একমাত্রই আমি দেরি করে আসি। কি জানি কি হলো, ছেলেটার আবার পটি টটি হলো কিনা কে জানে।
না রে লেবু, আমার মনে হয় কোনো মেয়ের সাথে দেখা করতে গেছে, সেই জন্য দেরি হচ্ছে। কারণ ফেসবুকে কিভাবে মেয়েদের সাথে চ্যাট করতে হয় আমাকে তো ঘেটু শিখিয়েছে, ঘেটুর কাছ থেকে সবকিছু জানতে পেরেছি। আর ঘেটু সবসময় এইসব নিয়ে ব্যস্ত থাকে। বলছি কি লেবু সোনা, স্যারের তো আসতে অনেক দেরি হচ্ছে, তা ততক্ষণে তুমি যদি একটা গান শোনাও তাহলে খুব ভালো হয় লেবু সোনা, প্লিজ একটা গান করো লেবু সোনা।
এইবার তো তোরা ঠিক জায়গাতেই এসেছিস বটে। আমি তোদেরকে আজকে মেয়েদেরকে নিয়ে একটা গান শোনাবো বটে।
তাড়াতাড়ি শুরু কর লেবু, তোর গান শোনার জন্য আমরা উদ্গ্রীব হয়ে গেছি। যতক্ষণ না স্যার আসছে যতটুকু পারা যায় শুনবো, তাড়াতাড়ি কর লেবু, তাড়াতাড়ি কর।
অত উতলাটো হওয়ার কোনো কারণ নেই বটে, এখানে যখন এসেই পড়েছি গানটো শোন, তারপর তোরা বিচার করবি আজকে কি গানটো তোদের আমি শোনালাম।
নারী চরিত্র বেজাই জটিল, কিছুই বুঝতে পারবে না ওরা, কোনো ল মানে না।
তাই ওদের নাম ললনা।
এই বলছোটা কি?
ঠিক বলছি, ওরা যুক্তি তর্কের ধার ধারে না, সেন্টিমেন্টে চলে, ইচ্ছে মতো কাঁদতে পারে, হাসে ইচ্ছে হলে। ওদের মতি গতি, ওদের মতি গতি তুমি ভাইয়া প্রেডিক্ট করতে পারবে না। নারী চরিত্র বেজায় জটিল, কিছুই বুঝতে পারবে না। ওই ওই ওই, তুই আবার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস?
কিচ্ছু না বটে স্যার, ওদেরকে একটু বোঝাচ্ছিলাম।
তুই নিজেই কিছু বুঝিস না, আবার ওদেরকে কি বোঝাবি? যা জায়গায় গিয়ে বস।
আজ্ঞে স্যার, আপনার আসতে দেরি হচ্ছে বলে আমি ওদেরকে কি কি করতে হবে, কিভাবে আমরা পড়াশোনায় আরো এগোতে পারবো সেই নিয়ে আলোচনা করছিলাম বটে।
বাবা বা, এ তো দারুণ ব্যাপার। যা তুই জায়গায় গিয়ে বস, আজকে এমনিতেই দেরি হয়ে গেছে বুঝলি। তোদেরকে আজকে আর বেশি কিছু করাবো না, আজকে দুই একটা কোশ্চেন করবো, করেই চলে যাব। কালকে চেষ্টা করবো একটু তাড়াতাড়ি এসে তোদের আগের পড়াগুলো আর এই আজকের পড়াগুলো একসাথে তোদেরকে বুঝিয়ে দেবো। যা জায়গায় গিয়ে বস লেবু। এ ঘেটুকে দেখতে পাচ্ছি না, ও কেন স্কুলে আসেনি তোরা জানিস কিছু?
না স্যার, ঘেটু সম্পর্কে কিছু বলতে পারবো না।
এই কালু, তোদের বাড়ির পাশেই তো ঘেটুর বাড়ি, তুই জানিস না ঘেটু কোথায় গেছে আর কেন আসেনি?
না স্যার, আমাকে ঘেটু কিছু বলেনি। ও এত কেন দেরি করছে বা আসবে কিনা বা না আসবে কিছুই তো বলেনি স্যার।
ঠিক আছে বাদ দে, ঘেটুর ব্যাপারটা আমি কালকে দেখে নেবো। কালকে যখন স্কুলে আসবে ঘেটু, সে ব্যাপারটা আমি দেখে নেবো। আজকে তোদেরকে আমি সাধারণ জ্ঞান হিসাবে কিছু কোশ্চেন করবো, চটাপট উত্তর দিবি। লেবু, তুই বলতো কাক কোন দেশের জাতীয় পাখি?
কাক আবার কোন দেশের জাতীয় পাখি হবে বটে? ওই আফ্রিকারই হবে স্যার।
একটু আগে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে জ্ঞান দিচ্ছিলিস কি করে পড়াশোনা করে আরো এগোতে হবে, এদিকে কাক কোন দেশের জাতীয় পাখি সেটা বলতে পারছিস না, আফ্রিকার হবে। তুই আফ্রিকার কি করে বললি বলতো?
কেন স্যার, আফ্রিকার লোকজন তো বেশিরভাগই কালো হয় বটে, সেই হিসাবে কাক তো আফ্রিকারই জাতীয় পাখি হতে পারে বটে।
তুই বেঞ্চের ওপর দাঁড়া তো, তুই বেঞ্চের ওপর দাঁড়া। পড়াশোনা করবে না, কিছু করবে না, আবার এখানে এসে জ্ঞান দিচ্ছে অন্যকে। এই তোদের মধ্যে কে আছিস, কেউ বলতে পারবি কাক কোন দেশের জাতীয় পাখি? আমি পারবো স্যার। হ্যাঁ বাবা হাবলু, বলো কাক কোন দেশের জাতীয় পাখি? ভুটান। কাক হলো ভুটানের জাতীয় পাখি। বাবা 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 হাবলু, খুব সুন্দর উত্তর হয়েছে, খুব সুন্দর। এই পেশি, এবার তুই বলতো কোন প্রাণী চোখে দেখে না?
কোন প্রাণী চোখে দেখে না? ওই কেঁচো হবে স্যার, কেঁচো চোখে দেখতে পায় না।
বাড়িতে সাধারণ জ্ঞান বইটা নিয়ে কি পড়তে বসিস না আলমারির মধ্যে তুলে রেখে দিয়েছিস?
আলমারিতে রাখিনি স্যার, আমি তো পড়ি।
ঘোড়ার ডিম পড়ো।
এই কালু, তুই বলতে পারবি?
আমি স্যার ওই পেটে আসছে কিন্তু মুখে আসছে না।
তোর পেটের মধ্যেই থাকবে, মুখে আর আসবে না। দাঁড়া, তুইও বেঞ্চের উপর দাঁড়া। কিরে ফেলু, তুই বলতে পারবি?
May I coming sir?
রে ঘেটু, এই তোর আজকে এত দেরি হলো কেন স্কুলে আসতে?
স্যার, আসার সময় একটা ঝামেলার মধ্যে পড়ে গিয়েছিলাম, ওই জন্য দেরি হয়ে গেল স্যার।
স্কুলে আসার সময় বাচ্চারা সাধারণত সোজা স্কুলে চলে আসে, আর স্কুল থেকে যখন ছুটি হয় সোজা বাড়িতে চলে যায়। এছাড়া আবার ঝামেলার মধ্যে কি পড়লি তুই?
আসলে স্যার, একটা সবজি বিক্রেতাকে কয়েকজন মহিলা ধরে ভীষণ মারছিল, ওইটা আমি বিষয়টা জানতে গিয়েই আমার সময়টা চলে গেল স্যার।
বাড়ি থেকে সোজা স্কুলে আসবি, তা অন্যের ঝামেলা দেখতে গেছিলি কেন তুই?
স্যার, ওই যে সবজি বিক্রেতাটা ছিল, ওই সবজি বিক্রেতাটা আমাদের বাড়িতেও আসতো, কিন্তু কি করে ওকে মারলো এত সাদাসিধা লোকটাকে, সেটা একটু জানবো না স্যার? লোকটা ভীষণ ভালো ছিল স্যার।
কেন মারলো সেটা জানতে পেরেছিস?
আজ্ঞে হ্যাঁ স্যার।
কেন মারলো বল আমাকে।
পাড়ার মহিলাগুলো যখন ওকে মেরে দিয়ে চলে গেল, তখন ওই আধমরা অবস্থায় লোকটাকে জিজ্ঞাসা করলাম, দাদা আপনাকে মহিলাগুলো এরকমভাবে মারলো কেন? আপনি তো রোজ ওদেরকে বাকিতেই সবজি দেন, কিন্তু এইভাবে মারলো কেন?
লোকটা মনে হয় বেশি পয়সা নিয়েছে, সেই জন্যই হয়তো মেরেছে।
আগে না স্যার, লোকটা ভীষণ সৎ ছিল। পাড়ার মহিলাগুলো তার কাছে সারা মাস বাকিতে সবজি কিনে মাস আনতে দাম মিটিয়ে দিত। সবজিওয়ালা খাতায় সব হিসাবগুলো লিখে রাখতো, কিন্তু কোনোদিন কোনো মহিলার নাম জানতেও চাইনি।
বলিস কি রে, মহিলাদের নাম জানে না, এদিকে সবার কাছ থেকে ঠিকঠাক পেমেন্ট নিত, কি করে হিসাব করতো?
এইখানেই তো রহস্যটা ছিল স্যার। আজকে ওই মহিলাগুলো ওকে ধরেছিল, দিয়ে জিজ্ঞাসা করলো, এই তুই তো আমাদের নাম জিজ্ঞাসা করিস না, তাহলে আমাদের হিসাবটা তুই ঠিকঠাক করে রাখিস কি করে? তখন ছেলেটা মহিলাদেরগুলোকে বলেছিল যে ওসব নিয়ে তোমাদেরকে কোনো চিন্তা করতে হবে না, আমি তো ঠিকঠাক দাম নিচ্ছি, তাহলেই হলো।
তারপর কি হলো বল?
জানেন তো স্যার মহিলারা কিরকম, রহস্য যতক্ষণ না উদ্ঘাটন করবে মহিলারা কিছুতেই ছাড়ে না। দুটো মহিলা লোকটাকে চেপে ধরলো আর ওর ভ্যানের ওখান থেকে খাতাটা বের করলো, দিয়ে একটা মহিলা পড়া শুরু করলো।
কি লেখা ছিল ওই খাতার মধ্যে?
খাতার মধ্যে যেটা লেখা ছিল, যখন ওই মহিলাটা পড়লো যে ধুমসি বৌদি 80 টাকা, শুটকি বৌদি 130 টাকা, কালটি বৌদি 56 টাকা, টেরু বৌদি 78 টাকা, নাকচেপটি বৌদি 80 টাকা, হলদে দাঁতি বৌদি 121 টাকা, কুলোকানি বৌদি 75 টাকা, জলহস্তি বৌদি 90 টাকা, পেটফুলি বৌদি 100 টাকা, নেকি বৌদি 10 টাকা, চালানি বৌদি 274 টাকা, কোঁদুলি বৌদি 100 টাকা, বরখেদানি বৌদি 60 টাকা, পাড়া বেড়ানি বৌদি 200 টাকা, ইংরেজি বিলুনি বৌদি 300 টাকা, টাকলি বৌদি 50 টাকা, ঘর জ্বালানি বৌদি 9 টাকা।
ই বলিস কি রে? হ্যাঁ স্যার, এই বৌদিগুলো সবাই উপস্থিত ছিল ওখানে। তারা যখন এইসব নামগুলো শুনলো, সবাই এদিক ওদিক চাওয়ার পর বেধড়ক মারলো লোকটাকে, মেরে মেরে পুরো আধমরা করে দিল। তারপর যখন ওরা চলে গেল, তার কাছ থেকে আমি সব জানতে পারলাম স্যার। সর্বনাশ করেছে। ওখানে তোর ম্যাডাম ছিল না তো? না স্যার, উনি ওখানে ছিল না। উনি থাকলে তো আজকে হয়তো ওনাকে বাঁচানোই যেত না। বাঁচানো যেত না মানেটা কি? তার মানে কি ভেবেছিস আমার বউ আরো ডেঞ্জার? হ্যাঁ, তুই কি বললি আমাকে? এই নে, এই নে মার খা, এই নে আরো খা। ছেড়ে দিন স্যার, আমি বুঝতে পারিনি স্যার, ছেড়ে দিন, ছেড়ে দিন, আর কোনো দিন হবে না স্যার। হ্যাঁ, আজকে তোকে আমি ছেড়ে দিলাম, আর কালকে আমি আসছি, এসে আগেই তোকে আমি পড়া ধরবো। তারপর যদি পড়া না পারিস না, তোকে আর আমি রক্ষে রাখবো না। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর করে লাইক করে দিও আর শেয়ার করে দিও, আর আমাদের পাশে থেকো, আর ভিডিওগুলো দেখতে থাকো আর হাসতে থাকো, আর যত হাসবে তত সুস্থ থাকবে।